নমস্কার বন্ধুরা, Jiboner swad চ্যানেলে আপনাদের স্বাগত। এই দেখুন আমাদের কত সুন্দর সর্ষে শাক হয়েছে। সর্ষে শাক দিয়ে আমি সর্ষে শাকের বড়া করব, কিভাবে করি সেইটা দেখুন। এখন আমি সর্ষে শাক ছিঁড়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার সর্ষে শাক ছেঁড়া হয়ে গেছে। এখন এই শাক দিয়ে আমি বড়া করব। শীতকালে গরম ভাত দিয়ে সর্ষে শাকের বড়া দিয়ে খেতে খুব ভালো লাগে। শাকটা আমি ধুয়ে নিয়েছি, এখন আমি শাকটা কুচি করে কেটে নেব। আমি কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে শাকটা মেখে নিচ্ছি। একটু চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি, আর একটু বেসন দিয়ে দিচ্ছি। এখন আমি একটু জল দিয়ে দিলাম।
কড়াইটা চাপিয়ে রেখেছিলাম, এখন গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিচ্ছি। আমি শাকটা যে মেখে রেখেছিলাম এখন আমি দিয়ে দিচ্ছি। আমার বড়াটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এই দেখুন আমার সর্ষে শাকের বড়া করা হয়ে গেছে। এখন আমরা গরম ভাত দিয়ে খাবো। আপনারা এরকম সর্ষে শাকের বড়া করে গরম ভাত দিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমাদের বড়া যদি ভালো লাগে তাহলে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। এই দেখুন বন্ধুরা, বড়াটা কি সুন্দর মচমচে হয়েছে, খেতে খুব ভালো লাগছে। ভেতরটা কি সুন্দর দেখুন, নরম নরম, আর উপরটা মচমচে, খেতে খুব সুন্দর।